সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in Bangladesh আপনাকে স্বাগতম। BRAC Bank থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। বর্তমানে চলমান দুইটি নিয়োগ রয়েছে। তো দুইটি নিয়োগে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। এছাড়াও একটি বিষয় ছোট্ট করে আপনাকে নোটিস করব যে বর্তমানে কিন্তু ব্যাংকের একাধিক সার্কুলার রয়েছে। আপনি যদি বিভিন্ন ব্যাংকের সার্কুলারগুলো দেখতে চান, আপনার যোগ্যতার সাথে মেলাতে চান যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা, তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো পেয়ে যাবেন। এছাড়াও ডিটেলে যদি আপনি দেখতে চান তাহলে চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু ব্যাংকের সার্কুলার অসংখ্য পেয়ে যাবেন। Because Bangladesh থেকে একমাত্র আমাদের চ্যানেল যেখান থেকে ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। তাই সবসময় যদি আপনি রিয়াল ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। দুইটি সার্কুলারের আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই সার্ভিসটি, বেটার সার্ভিসটি বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। বর্তমানে আবেদন রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারছেন। এবং দুইটি সার্কুলারের আবেদন লাস্ট ডেট আট আগস্ট দুই হাজার তেইশ। যেহেতু দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, তো সেই জায়গা থেকে আপনার এক হচ্ছে associate manager manager core banking, দুই হচ্ছে অ্যাসোসিয়েট ম্যানেজার সাইবার ইন্টেলিজেন্ট। দুইটি সার্কুলারে অ্যাপ্লাই করার জন্য মোটামুটি একই যোগ্যতা লাগবে, যেমন graduation for any reputed institute. তো আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, সেই সাথে মিনিমাম তিন থেকে পাঁচ বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আপনার থাকতে হবে। এছাড়াও আপনাদের বোঝার সুবিধার্থে এখানে বাংলাকরণ দেখতে পাচ্ছেন, পদের নাম রয়েছে, পদসংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে, চাকরির ধরন, অভিজ্ঞতা, কর্মস্থল, বেতন এবং নিয়োগ প্রকাশের তারিখ এবং আবেদনের শেষ। তো সবশেষে আমি আবারও বলবো যে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।